আসসালামু আলাইকুম, আমি Rubel Bhai ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন সকালবেলা রোজ বুধবার পঁচিশ তারিখ নয় মাস দুই হাজার চব্বিশ কলার হাট সুবর্ণচর নোয়াখালী।
না, এটা মঙ্গলবার। মঙ্গলবার।
বন্ধুরা আমরা দেখব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু এবং নিত্য পণ্য বাজার কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা আপনারাও কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে পেঁয়াজ, আলু, রসুন কিনেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে পেঁয়াজ, আলু, রসুন খুচরা বাজারে কি রকম দামে বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি ভালো।
আচ্ছা আচ্ছা ভাই, পেঁয়াজ এটা কত করে বিক্রি করলেন ভাই?
আজ এটা একশো টাকা বিক্রি হবে।
একশো টাকা।
জি,
পেঁয়াজ এটা কোন জায়গার ভাই?
এটা হলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান এলসি না?
জি,
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি রকম দামে বিক্রি করলেন ভাই?
এটাও একশো টাকা।
একশো টাকা না?
জি,
আচ্ছা, এগুলো পেঁয়াজ তো ভালো নাকি ভাই?
বেশ ভালো।
আচ্ছা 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 ভাই, রসুন এটা কত করে বিক্রি করলেন ভাই?
রসুন এটা হলো দুশো।
দুইশো টাকা না?
জি,
আচ্ছা আচ্ছা, এই রসুনের বাজারটা আগে কেমন ছিল ভাই?
আগের থেকে একটু বেশি, আগে একটু আরো কম আছিল।
কম ছিল না?
জি, চাইনা চাইনা।
এটা তো চায়না রসুন নাকি ভাই? আচ্ছা আচ্ছা ভাই, ওই যে ওই আরেকটা রসুন দেখা যায়, এটা কত করে বিক্রি করলেন ভাই?
এটা ধরুন না একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
জি, এটাও চাইনা, চাইনাতে এটা একটু নিয়ম
এটা কোন জায়গার ভাই? একটু নিয়ম না? আচ্ছা আচ্ছা, তাহলে রসুনের বাজার কি বাড়ছে না কমছে ভাই?
কিছুটা বাড়ছে, কেজি প্রতি সাত আট টাকা করে বাড়ছে।
সাত আট টাকা বাড়ছে না?
বাড়ছে।
আচ্ছা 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 ভাই, আলু দেখতে পাচ্ছিলাম, আলু কত করে বিক্রি করলেন ভাই?
আলু হলো পঞ্চাশ টাকা।
আলু পঞ্চাশ টাকা আজকের বাজারে।
জি,
আচ্ছা ভাই, এটার দামটা আগে কেমন ছিল গত আটে আলুর বাজার?
আলুর বাজারটা বর্তমানে পঞ্চান্ন টাকা আছে।
পঞ্চান্ন টাকা। এখন কি কেজিতে পাঁচ টাকা কমছে না?
জি।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে জানতে চাইছি যে নিত্য পণ্যের বাজার আগে থেকে কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে ভাই?
না, স্বাভাবিক নিত্য বাজারে মানে তেমন বেশি কমে না, মানে এক বরাবর আছে, এক দু টাকা করে কমছে আর কি।
আচ্ছা, এখন কি সামনে তো ভাই শীতের মৌসুম আইতেছে, এখন কি পেঁয়াজ, রসুন, আলু বাজার কি সামনে কি আরো কমার সুযোগটা আছে নাকি ভাই?
জি, অবশ্য অবশ্য সামনে তো নতুন মাল আনতে কমিব, কিছুটা কমিব।
আচ্ছা আচ্ছা ভাই, এখন তো নতুন মাল এখনো বাজারে ওঠে নাই না?
না,
আচ্ছা, আর নতুন আলু তো এখনো বাজারে আসে না নাকি ভাই?
আছে না, আছে না।
আচ্ছা আচ্ছা, তো তো ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। চাচা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা। গরম আগে পঞ্চান্ন পঞ্চান্ন চাচা,
চাচা আলু কত করে বিক্রি করলেন আজকের বাজারে? পঞ্চান্ন টাকা। আচ্ছা কাকা, আলুর বাজার কি আর কমবো না? না নাই না?
না খাওয়ার সম্ভাবনা নাই,
আচ্ছা কাকা, সবজির বাজারটা একটু জানতে চাই।
একটু চাঙ্গা চাঙ্গা চাঙ্গা।
যেমন কাকা আজকের বাজারে সবজির দামটা একটু জানতে চাই। যেমন এই সরা তরকারি কত করে বিক্রি করলেন?
পঞ্চাশ টাকা চাচা, পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। এটা দামটা আগে কেমন ছিল কাকা গত হাটে?
এটা চল্লিশ দিচ্ছি চাচা, চল্লিশ।
আচ্ছা, এইটা কত করে বিক্রি করলেন কাকা?
এটা চল্লিশ টাকা।
এটা তো ওইটা তো একটু বড় না কাকা?
জি জি জি।
আচ্ছা কাকা, এইটা কত করে বিক্রি করলেন?
এটা পঁচিশ বিশ।
পঁচিশ বিশ টাকা। এটা তো একেবারে বেশি বড় ওটা না?
জি জি
আচ্ছা আচ্ছা কাকা, এই যে এগুলা তো কুমড়া না?
জি জি জি।
এগুলা কি কেজি না ঠিয়া বেছেন কাকা?
KG KG KG.
KG আজকের বাজারে কত কাকা?
আজকের বাজার ষাট টাকা।
ষাট টাকা। কি কন কাকা, কুমড়ার বাজার কি বাড়তি নি কাকা?
সবার ভাই, সবার
ওভার ওভার বাড়তি। বাড়ার কারণটা কি কাকা, যদি একটু খুলে বলতেন?
চাচা নাই, মার্কেট নাই, মানুষের বীজ গাছ নষ্ট হয়ে গেছে।
মানে বন্যার কারণে না কি কাকা? আচ্ছা আচ্ছা কাকা, কাঁচা মরিচটা কত করে বিক্রি করলেন কাকা?
দুইশো চল্লিশ, হুজুর একশো দশ।
আচ্ছা কাকা, এটা গত হাটের দামটা কেমন ছিল কাঁচা মরিচের বাজারটা?
আইয়ে কোনটা কমা ছিল, আজকে একটু বাইশে।
আজকে একটু বাড়তি না? আচ্ছা কাকা, আমাদেরকে যদি একটু বলতেন যে গত হাট থেকে আজকের বাজারে সবজির কি বাড়তি না বাড়তি না বাড়তি?
হ্যাঁ, বাজারটা বাড়তি বাড়তি, প্রতি কেজিতে পাঁচ দশ টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে কাকা, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।